হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও অনেকটাই ভালো আছি। আর তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিও। ব্লগটা কিন্তু স্টার্ট করেছি সন্ধ্যেবেলা থেকে। কেন বলো তো, আমি কিন্তু রথের দিন মেলা যেতে পারিনি, পুরো তোমাদের সঙ্গে কোনো কিছুই শেয়ার করতে পারিনি। তো ভাবছি আজকে উল্টো রথ, তো একটু যাব। শরীরটা কিন্তু তেমন ভালো নয়, তবুও জানো তো যাব। ঘরের মধ্যে আছি, ঘরের মধ্যে গরমের মধ্যে হয়তো মাথাটা বেশি যন্ত্রণা করছে একটু। ভাবছি একটু বাইরে যাই, বাইরে গিয়ে দেখি কেমন পরিস্থিতি, শরীরটা কেমন থাকে। আর সারাক্ষণ শুয়েই ছিলাম, শরীরটা একদম ভালো লাগছে না। তো চলো যাই, আর তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। পুরো ব্লগটা দেখবে, কেউ কিন্তু একটুকু স্কিপ করবে না, আর আমাকে জানাবে আজকের ব্লগটা কেমন হয়েছে। রাস্তা দিয়ে হেঁটে চলেছি, এই যে দেখো রাস্তায় ভিড়, অটো আসছে না একটাও অটো নেই জানো, একটাও অটো নেই রাস্তায়। যেই অটোগুলো যাচ্ছে সেগুলো তো ওঠাও যাচ্ছে না। আর এখানে বড় ফ্ল্যাট হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ এখানে বড় ফ্ল্যাট হচ্ছে। একটা বাড়ি ছিল, বাড়িটাকে ভেঙে দিয়েছে, এখন ফ্ল্যাট করছে। চলো যাই, পরে কথা হবে। তো বন্ধুরা আমরা চলে এসেছি মেলায়। মেলায় এসে আমরা বেশ আনন্দ করছি। আর আজকে কিন্তু ব্লগটা অন্যরকম হবে। আমরা আজকে কিন্তু বলরাম, সুভদ্রা এবং জগন্নাথের বিষয়ে কিছু জানবো। তো চলো আমি পুরো ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব, আর কিছু কিছু কথা বলবো, মাঝে গল্পও করব, তোমাদের ভালো লাগবে অবশ্যই। তো চলো পুরো ব্লগটা দেখো। তো বন্ধুরা এই যে রথ উৎসব, এটা কিন্তু অনেক বড় উৎসব, যেখানে ভগবান এবং মানে মানুষ, শিষ্য আর ভগবান দুজনের সঙ্গে একটা মেলবন্ধন, একটা মানে সম্পর্ক গড়ে ওঠে। আর এই রথ উৎসব এটা নাকি একটা এতই পবিত্র মানে উৎসব, যেটা আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে আমরা পালন করে থাকি। আর সত্যি কথা এটাই কি বলতো, এই যে দেখেছো মানুষগুলো আনন্দ করছে, প্রত্যেকটা মানুষ পুরো নিঃস্বার্থভাবে আনন্দ করছে। এটাই কি কম বড় পাওয়া আমাদের কাছে বলো তো? ঈশ্বর যে আমাদেরকে, মানুষ যে বলে যে ঈশ্বর নাকি আমাদের দেখা দেয় না, ঈশ্বর নাকি মানে ঈশ্বর অবশ্যই আছে কিন্তু মানুষকে দেখা দেয় না, মানুষের কথা শুনতে পায়। আচ্ছা বলো তো, আমরা ঈশ্বরের কাছে সবাই সব কিছুই মানে চাই, সবাই সব কিছুই চাই। ঈশ্বর কি আমাদেরকে কোনোদিনও যদি নাও দেখা দেয় তবুও তো আমরা বিশ্বাস করি, আমরা ভালোবাসি। ঈশ্বরের প্রতি যদি আমাদের ভালোবাসা না থাকে তাহলে এত বড় এই যে দেখেছো মানুষগুলো এত আনন্দ করছে, এত অনুষ্ঠান করছে, কেন করছে? কারণ আমরা সবাই ঈশ্বরকে ভালোবাসি। আর এটা, এই ভালোবাসাটা এমনই একটা বন্ধন, এমনই একটা ভালোবাসা যেটা ঈশ্বর আর মানুষের মধ্যে বন্ধুত্বের সৃষ্টি করে। তো আজকে নাকি মানে কি বলবো, এই রথের দিন বলরাম, সুভদ্রা এবং জগন্নাথ মামার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রথে করে বেরিয়ে পড়ে, আর আমরা মানুষগুলো সেই রথকে টানতে পারি। কত ভাগ্য আমাদের বলো তো, আমাদের মানুষ হয়ে জন্ম নিয়েছি আমরা, তাই তো আমরা এইসব দৃশ্যগুলো দেখতে পাই। আমি কিন্তু ঈশ্বরের কাছে অনেকটাই কৃতজ্ঞতা বোধ করি যে আমি নিজেকে, মানে আমি মানুষ হয়ে জন্ম নিয়েছি, তাই আমি এই এত বড় একটা উৎসব দেখতে পাচ্ছি, আমার চোখগুলো দেখতে পাচ্ছে, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। আমি সত্যি কথা বলতে মানে আর কিছুই চাই না। এত বড় এতগুলো ভালোবাসার জিনিস, এত মানে ঈশ্বরের প্রতি মানুষের, মানুষ আর ঈশ্বরের মধ্যে যে এই যে ভালোবাসার একটা মেলবন্ধন। আর দেখছো মাঝে মধ্যে বৃষ্টি পড়ছে, আর বৃষ্টির মধ্যে না আরও মানে উৎসবটা আরও যেন একটা অন্যরকম হয়ে গেছে। আমি রথ টেনেছি, এরা সবাই রথ টানছে। আর এটা প্রথম রথটা, যেটা জগন্নাথ দেবের রথটা। আর তোমরা অবাক হবে শুনলে, আর হয়তো তোমরা জানো, অনেকে জানো, অনেকেই জানো না। আর এই রথ উৎসব মানে যেটা শুরু হয় সেটা অক্ষয় তৃতীয়া থেকেই শুরু হয়ে যায়। তো আস্তে আস্তে স্নান যাত্রা হয়, অনেক কিছু হয়, অনুষ্ঠান হয়। এই যে দেখো আমি রথ টানছি, আর এই যে ময়ূরপঙ্খীটা মানে পাখনাটা দিলাম, তো ওখানে রথগুলোকে মানে জগন্নাথ ঠাকুরের পায়ে দিয়ে আমাকে দিয়ে দিয়েছে ময়ূরের পাখনাটা। তারপরে সবাই একে করে দিচ্ছিল, আমি রথও টেনেছি। আর কি বলতো, একে একে অনুষ্ঠানগুলো পালিত হয়, তারপরে কিন্তু এই রথ উৎসবটা আসে। আর সব থেকে বড় কথা কি বলতো, প্রত্যেকটা রথের নামকরণ করা হয়, প্রত্যেকটা রথের নামকরণ করা হয়। এই যে এখানে হচ্ছে মন্দিরটা, আর মন্দিরটাতে এখনও মানে রথের মধ্যেই ছিল ঠাকুরগুলো, এখনও ভেতরে আনা হয়নি। আর এখানে ভোগের জন্য খিচুড়ি ফিচুড়ি হচ্ছিলো, আমরা ভেতরে ঢুকেছিলাম, ভেতরে ঢুকে একটু বসলাম। তো কথা বলতে কথায় কথায় অনেক কথাই হয়ে যাচ্ছে। তো প্রত্যেকটা রথের নামকরণ করা হয়। তো চলো ব্লগটা বেশি বড় না করে, আমরা দেখছো পাঁপড় খাচ্ছি দুজনে, আমার হাজব্যান্ডও খাচ্ছে, আমিও খাচ্ছি। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও।